যাও, এই চুল এবার নাড়ু হয়ে বেরোবে। এ এটা কে রে? এক নাড়ু।
এই মজাদার জিনিস হচ্ছে না বাবু? এই যদি হয় কি বাবু?
কি হয়েছে? আচ্ছা ভালো হয়েছে তো। তোমার বাবা যে কত কি খাওয়াচ্ছে, এবার কি খা না ও খাবে না, আলু দাও নে। হ্যাঁ আলু দেয় নে, ও খাবে না।
হ্যাঁ ঠিক আছে।
তুমি রেডি? চুল কাটতে যাচ্ছি কিন্তু। ও চলো, ওই তো ছেলে সম্মতি দিয়েছে। দুদিন মোটামুটি এটাই হচ্ছে নাড়ু হওয়ার আগে লাস্ট চুল আসবে দেওয়া। চুল বাঁধতে ইচ্ছা করে, ছেলেরা কি চুল বাঁধে না বলো তো? কি বলছো?
বলো
ভালো লাগবে না? কে বলেছে? তুমি তো এমনিই সুন্দর,
না বলো
তুমি এমনি সুন্দর, তুমি গড গিফটেড সুন্দর। তোমার চুল থাকলো কি না থাকলো কি যায় আসে? কি বলছো?
বলো
ভালো লাগবে না? কে বলেছে? তুমি তো এমনিই সুন্দর,
না বলো
তুমি এমনি সুন্দর, তুমি গড গিফটেড সুন্দর। তোমার চুল থাকলো কি না থাকলো কি যায় আসে?
বলো
ভালো লাগবে, আমার কথা শোনো, তোমাকে আজকে খুব সুন্দর দেখতে লাগবে। একটা পাঞ্জাবি পরিয়ে দেবো আর একটা সানগ্লাস পরবো, ওয়াও ওয়াও দেখতে লাগবে।
না বলো
হ্যাঁ ভালো লাগবে।
না বলো না
তোকে কে বলেছে তোকে ভালো দেখতে লাগবে না? তুই এমনি সুন্দর।
না বলো
তো আচ্ছা তোমরাই বলো কি সিদ্ধান্তে আমরা এখনো আসবো? সাড়ে নটা বাজে আর আধ ঘন্টার মধ্যে বেরোবো।
এ মায়া দা
কোনো বাবুকে রাজি করাতে পারলাম না যে বাবুর চুলকে নাড়া করে দেবো। মা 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 কোনটা দেবো, কোনটা? নাও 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 নাও। বিকু খাবে? ওটা বিকু আছে। Hello everyone, welcome back to our channel, to our new blog. আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো ভালো আছে, সুস্থ আছে, সাবধানে আছে। আমরাও আজকের আপাতত বিন্দাস আছি। একটু আজ সত্যি তাড়াহুড়োই আছে, শ্লোকের বাবা বেরোবে। আমি চেষ্টা করছি, সাড়ে নটা বাজে, বাবা বেরো সাড়ে দশটায়, মানে পনেরো কুড়ি মিনিটের মধ্যে ওকে জাস্ট রেডি করে চুলটা কাটিয়ে আনতে পারলে সুবিধা, নাহলে আমি একা ওকে সামলাতে পারবো না। সবে বাবু ঘুম থেকে উঠলো। আজ আমাদের রান্নাবান্না একটু দেরি হয়ে গেছে, কারণ মা স্কুল খুলে গেছে, মা আগে নিরামিষ রান্নাটা করে নেয়, দিলে তারপর আমরা আমিষটা করি, তাই তো বলে বাবা। আজ একদম বেশি কিছু রান্না করার সময় পাইনি, শুধু একটু আলু আর পটল দিয়ে মানে চিংড়ির রসা করব, ব্যাস এইটুকু। কারণ প্রচুর আজ তাড়া আছে, আজকের না করাতে পারলে কালকে বৃহস্পতিবার হবে না। উফ, গ্যাসই গরম হয়নি, আমি এত তাড়াই আছি আজকের। তুমি রেডি? কোথায় যাচ্ছ?
দাদুর বাড়ি যাবো না, না দেখাতে যাবো না, এই চুলগুলো কেটে আসতে যাবো, ঠিক আছে? বাবার সাথেই যাব। আগের বারে রেডি হতে পারলাম না, এখন বাজে বারোটা বাজতে দশ, রেডি হচ্ছি, বারোটা পনেরোয় বেরোবো। শ্লোকের বাবা ছুটে গেছে যে একটা কাজে, যে কাজটা যে যাওয়ার কথা ছিল বা যার জন্য ভেবেছিলাম আজ স্কিপ করব, রান্না করে ঘর বারান্দা গুছিয়ে উঠতে উঠতে ও বেজে গেছে দশটা। চলো চুলগুলো যাবো ঘেয়ে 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 করে কেটে চলে আসবে। হ্যাঁ রাজি হয়েছে মনে হচ্ছে। চলো যা, প্যান্ট পরো, প্যান্ট পরো, চলো। মোটামুটি এটাই হচ্ছে নাড়ু হওয়ার আগে লাস্ট চুল আঁচড়ে দেওয়া। চুল বাঁধতে ইচ্ছা করে, ছেলেরা কি চুল বাঁধে না বলো তো? যতবার বলেছি ওর একটু চুল টুলগুলো বেঁধে দিস, ততবার বাবা রাজি হতো না। ঠিক আছে, সব সময় তো আর আমার একার ছেলে নয় যে আমি জোর যা করবো হয়ে যাবে। যাই হোক চলো, আর চুল আঁচড়াতে পারবো না বুঝলে, এবার চুল কবে বড় হবে তবে, ঠিক আছে? তুমি রেডি? চলো, একটা সানগ্লাস পরে নি, রোদ বাইরে রোদ, দাঁড়াও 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 দাঁড়াও, পড়ে যাবে, দাঁড়াও। তুমি রেডি? চুল কাটতে যাচ্ছি কিন্তু। ও চলো, ওই তো ছেলে সম্মতি দিয়েছে, দুদিন ধরে বোঝাবার পর রাজি হয়েছে। না বাবা আসেনি, আসলে আর চলে যাবো, দাঁড়াও, বাবা আসেনি এখনো। আজ আমার ঘামটা দেখো কি হচ্ছে গরমে, উফ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, চাবি দিয়ে দিয়েছি আর ঘরে ঢুকছিও না। এর বাবা বললো বেরোচ্ছি বলে, আর এখনো প্রায় আধ ঘন্টার উপর হয়ে গেল আসেনি। চুল কাটতে যাওয়ার জন্য খুব এক্সাইটেড, দোকানই বন্ধ না খোলা দেখো। কি রে আয় এবার তোর লাইন, চলে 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 তুই কাট। দেখো
আর চুল করে দেবা,
এইখানেও কত পায়রা এসেছে।
পড়ে গেলে মাথা ফেটে যাবে।
চুল কাটতে এসে মাথাটা আর ফাটাসনি, চল যাও, চুল এবার নাড়ু হয়ে বেরোবে।
এই মজাদার জিনিস হচ্ছে না বাবু? এবার কি হচ্ছে বাবু?
ও বুঝেছে, ও বুঝিয়ে এনেছি তো। ই নাড়ু বেরিয়ে যাচ্ছে মাথা দিয়ে।
ওদের নাড়া হয়ে গেছে, কাঁদো না কথা।
এরকম যদি হাফ কদর থাকে এরকম দেখতে লাগবে।
হ্যাঁ, স্টাইল এখন সব কি, হ্যাঁ যা করে সব স্টাইল।
যা এত বড় চুল হয়ে গেল, সেই ছ মাসে হয়েছিল আর এই দু বছরে হচ্ছে।
দেড় বছর চুল চুল কাটলে আবার বাড়বে দেখবে,
আমি চুলটা কাটাচ্ছি, চুলটা বড্ড ওই ফ্যাস ফ্যাসে মতো।
বড্ড পাতলা চুল। এই যদি হয় কি হবো?
আমার ছেলে আমার খারাপ লাগছে। তারপর আবার দেখবি ঠিক হয়ে যাবে। আচ্ছা, ঘুরে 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 রেসপন্স বেশি হয়ে গেছে।
হ্যাঁ তোর ওই কুত্তার বাড়ি ইয়ে করে নিলি, ওই ওই ইয়ে জমির দিকে জীবনও থাকে না রকম লোকের কাটছে তো।
যা হয়ে গেল নাড়ু। দেখো চুপ করে মেনে নিচ্ছে, এই যে মেনে নিচ্ছে এটাই ভালো বলতে হয় না।
বাবু দাদু তাকে একটু পাঠাতে দাও বুঝলে, তুমি উঠে যাবে, তাকে একটু পাঠাতে দাও, সমস্ত চুল উঠে
হ্যাঁ যোগ্য মতো যোগ্য মতো দেখতে লাগছে।
আগে চুল উঠে যাবে। ও সব না জ্বালা করবে না।
ও ও এক্ষুনি চুল বেরিয়ে যাবে বাবু। আরেকজন হাসছে দেখো, বেরিয়ে আয়। এ এটা কে রে? এক নাড়ু নাড়ু, এই নাড়ু আমাদের তাকা, আর তাকাবে না। এদিকে আয় দেখি, আয় আয় আয়, চল আয়। বাবু ভালো দেখতে লাগছে, ওর খুব পছন্দ হয়েছে নাড়ুটা, দেখছি তো খুব পছন্দ।
টাক লাল হয়ে গেছে বাবু।
চলো স্নান করিয়ে দাও। তুমি এখনো আয়নায় দেখেছো? আয়নায় দেখে এসছো? চুল নেই? কে নিয়েছে? আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে তোমায়? ওয়াও দেখতে লাগছে। আচ্ছা এবার ঘুমাবে? তুমি ভাতও খেয়েছো? তুমি চিংড়ি মাছ খেয়েছো আলু দিয়ে? তোর জন্যই অত বড় চিংড়ি আনলাম, খাসনি? চিংড়ি মাছ খেয়েছো? আর ভালো হয়েছে। এই তুমি চিংড়ি মাছ দাওনি?
বললো খেতো
ও তুমি লুকিয়ে লুকিয়ে চিংড়ি মাছ খেয়ে ফেলেছো, বাবা বুঝতে দেয়নি।
বাবু। ডিম খেয়েছিস? ডিম কিছু খায়।
আচ্ছা ঠিক আছে, আলু দিয়ে আচ্ছা ঠিক আছে, আলু দিয়ে খেয়েছো শুনেছি, এবার ঘুমাও।
আলু খেতে অন্যরকম লাগে না?
ও আলু অন্যরকম ছিল। আচ্ছা ঘুমা।
আছে দেখতে পাচ্ছিস?
দুপুর বেলায় টিকটিকিটারও কাজ নেই, এ পড়েছে পড়েছে আমার ছেলের চোখেই পড়েছে এই টিকটিকিটা। এই তুই ঘুমা,
হপ
এই তুই ঘুমা।
হুস হুস
আর এই টিকটিকিটাও তেমন যেতে আর চাচ্ছে না। এই দেখো ফচকের অবস্থা দেখো আমাদের ফচকেটার।
হুস, যা পালিয়ে ঘুমো ঘুমো,
এবারে না ঘুমালে কিন্তু পিঠের ওপর দুঘা পড়বে।
চলে গেছে, যা
গিয়েছে, এই ঘুমা।
ঘুমা ঘুমা ঘুমা।
শুধু টাকটা চুলকাচ্ছে সারাদিন ধরে।
চুলকে দেবো? চুলকে দিই একটু? কি আছে?
তোর সাথে তোর বাবারও নাড়া করে দিলে ভালো হতো।
হুম, না না ভালো হতো
সত্যি বাবারা নাড়া হলে একটু শান্তি পেত, একা একা নাড়া হয়েছে তো।
না, কালকে নাড়া আসছি না।
কালকে তো আমার চুল কাটা উঠলো তো বাবু,
ওর অন্নপ্রাশনের সময় তুমি আরো একসাথে হয়েছিলে না?
তো না বাবার বাৎসরিক ছিল তো।
তাই বলছি, অন্নপ্রাশনের সব ফটোতে তুমি আরো একসাথে নেড়া।
হ্যাঁ বাৎসরিক ছিল তো বাবা।
এবারে ঘুমা। জাস্ট একদম এক মিনিটে রেডি হয়েছি, যাচ্ছি একটু বাইরে খেতে। মানে শ্লোকের আজকে ন্যাড়া হওয়াটা আমরা সেলিব্রেট করতে যাচ্ছে। কালকে আমরা মানে দুজনে খুব ভয় ছিলাম যে ছেলেটা না বিগড় দেয় বা কাঁদবে, কান্নাকাটি করবে। ও আরামসে গেছে, বসেছে, চুল কেটেছে। আর যিনি চুলটা কেটেছে, যেহেতু বয়স্ক মানুষ না, প্রচুর এক্সপিরিয়েন্স, হাসি ঠাট্টা করতে করতে কাটিয়ে দিয়েছে। তা যেহেতু শ্লোক ন্যাড়া হয়েছে, ওর বাবা বলেছে তুই যদি না কাঁদিস তুই যা খেতে চাইবি খাওয়াবো। তা ওর খাওয়ার মধ্যে কি হয়তো একটু পেস্ট্রি আর একটু চকলেট, আর আমি একটু ফুচকা খাবো। সন্ধ্যা থেকে টিফিন কিচ্ছু করিনি। আটটা দশ বাজে বেরোচ্ছি, বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু তাও আজকে বেরোবো, আমরা সেলিব্রেট করবো শ্লোকের ন্যাড়া হওয়াটা। মানে খুব হাস্যকর শুনতে লাগছে যে ন্যাড়া হওয়ার সেলিব্রেট কি আছে, সবাই হয়, আমার ছেলে হয়েছে, কিন্তু বাবা মা তো অনেক বুঝিয়ে বাজিয়ে করেছি, তো তাই একটু যাচ্ছি খাওয়া, মানে হাওয়া খেতে খেতে সবকিছু একসাথে।
সবাই সব
ফুচকা খেতে মানে মোটামুটি আমরা ফুচকা খেতে বারাসাতেই আসি, কারণ এখানকার ফুচকাটা টু গুড। ওই তো কাকু বসেছে, চলো।
ভদ্রলোক একটা পাতা নিয়ে শুকনো দাও ওদের।
তাগলু
এই শুকনো দিচ্ছে, ধরে আলু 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 না খাও, আলু দিতে হবে।
না, ও খাবে না, আলু দাও নে। হ্যাঁ আলু দেয় নে, ও খাবে না।
হ্যাঁ বাবা, এই ঠিক আছে, খা। আবার জলও দিতে হবে। হ্যাঁ নাম শুনে দিচ্ছে।
হ্যাঁ এই খাচ্ছিস? মশা কামড়াচ্ছে রে।
ধরো
আর খাবে? টক খাবি? খাবি না? আমি খেয়ে নি।
বল, তুমি কেন তোমার টক?
ভাবলাম শ্লোকটা ফুচকা খাবে, একটা ফুচকা খেয়ে বলে আর খাবো না। কি বকছে দেখ, ওর মাথাটা চকচক চকচক করছে। কি হ্যাঁ বকে যাচ্ছে, চুপ কর, অত বকিস নেই। পকোড়ার দোকানে ভিড় দেখো, ভিড় দেখো। কি হয়েছে? আচ্ছা আচ্ছা ভালো হয়েছে তো। তোমার বাবা যে কত কি খাওয়াচ্ছে, এবার কি খাবে? ফুচকা খেয়েছো? গরম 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 গরম, খেতে পারবি না, একদম গরম। আরে ফুঁ দিতে হবে না, আমি দিচ্ছি, দাঁড়া। আমি খাওয়াতে পারবো না, বাবা আসুক, বাবা এই গরম আমি খাওয়াতে পারবো না, এত গরম।
এ তো দিচ্ছি না, তোর তোর ওটা নয়, তোর ঝাল, ওগুলো ঝাল
ও ওইটা দাও, ও এটা খাবে, এনে এটা খা।
না।
এনে খা, ঝাল যদি লেগেছে বাবু। এটা কি খেতে? এইটা ঝাল ছাড়া, এইটা ঝাল ছাড়া। ওর ওই ঝাল ছাড়াগুলো নয়, ওর যত রাজ্যের ঝালগুলো ওর পছন্দ। আজ বাড়ি যাবো তো নাকি রাত বারোটার মধ্যে এখানে খাবো? এই তাড়াতাড়ি খাবি? বাড়িতে চলে এসেছি অনেকদিন পর, এই পুচুকে পেয়েছি, শ্লোক নেই ওর সামনে। ওর এই মানে বাবুদের গায়ে তো টাচ করা যায় না, টাচ করলেই ক্যাঁ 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 করে কান্না করে, চেঁচায়, সে কত কি করে। ও আজ নিচে আছে। আজকের আ কতদিন কতদিন পর এদের আদর করছি। ও ঘুমালে আর তখন না মনে হয় না আদর করি। যাই হোক, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আজকের বাইরে খাওয়াটা একটু বেশি হয়ে গেল, রাতে একটু দেরি করে খাবো, তাই বসে আছি, ফ্রেশ হইনি এখনো, একটু ভাল লাগছে না। একদিন দেখবে খুব ক্লান্তি লাগে। আসল কথা মন থেকে বলবো, শ্লোকের চুল কাটাটা নিয়ে আমরা খুব টেনশনে ছিলাম, খুব খুব। কারণ আমি সত্যি ওর মনে কোনো আঘাত দিয়ে কাজ করাতে চাইনি, কিন্তু ব্যাপারটা যতটা সিরিয়াস ভেবেছিলাম ততটা সিরিয়াস হয়নি। খুব হালকা মুডের ওপর বেরিয়ে গেছে, মানে সাইড কেটে বেরিয়ে গেছে। শ্লোক হুট করে সকালে রাজি হয়ে গেল যে ঠিক আছে আমি ন্যাড়া, মানে হ্যাঁ চুল কাটবে, হ্যাঁ। খুব চাপ গেছে কালকে থেকে। যাই হোক, আপাতত একটু রেস্ট নেবো, নিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। আই সত্যি কথা ওই টেডিটা শ্লোকের দিদা দিয়েছে, কিন্তু দারুণ হয়েছে, দারুণ। বাবা গো, মানে নাড়ু বর ধুতি পড়ছে।
তাই বলো।
তুই বর নয়? ও তুই বর কি কচি বর?
হ্যাঁ।
দাঁড়া, হুম যা, এটা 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 তো পাঞ্জাবি কই? পাঞ্জাবি পকেটে ঢোকা। ধর ধর ধর, আমার হাত হাত দাঁড়া, আমি গুঁজে দিই, ফোনে গুঁজে দিই।
বাবু একটু ভালো করে হাসো। রাত্রিবেলা নাটকের সীমা থাকে। এই কি ভেতরে কিন্তু কিছু পড়ে নেই, কাঁচা খুলে গেলে ভিডিওর সামনে মান সম্মান চলে যাবে। কে ধুতি পরিয়ে দিল?
দাদু বাবা, বাবা দাদু
দাদু। ও কিন্তু পড়ে গেলে একবারে টাক ফুলে উঠবে।
দাদুর বাবা,
দাদু।
কি করছে দেখো।
হ্যাঁ আমার কাছে, আমার কাছে
এ বাবা, এ বাবা, কি কাঁচা খুলে গেছে।
আয় চলে আয়, আইস পর করে ঘুমিয়ে।
রাত বিরেতে রাত সাড়ে দশটার সময় এদের যত নাটক শুরু হচ্ছে আমাদের বাড়িতে।
মাথায় বেল, কোমরে ধুতি, ওপরে বাঁধনির জামা, একদম দুর্দান্ত কম্বিনেশন। এই রে এই রে এই রে এই রে কি করছে দেখো। উফ বাবা, সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া করে চলে এসেছি, স্কিন কেয়ারও হয়ে গেছে। আর রাত্রিবেলা আমাদের বাড়িতে এখন যত রাজ্যের মানে এন্টারটেনমেন্ট সব শো শুরু হচ্ছে। শ্লোক নাড়ু হয়েছে বলে বেশি এন্টারটেনমেন্ট হচ্ছে, এত এন্টারটেনমেন্ট বাড়িতে হয় না। হ্যাঁ যাই হোক, আজকে কিন্তু খুব ক্লান্ত লাগছে, খুব মানে খুব ক্লান্ত লাগছে।
মুখে পাবে
সারা দুপুর তো ঘুমাইনি, সচরাচর আমি ঘুমাইও না, ব্লগ রেডি থাকে, শর্টস রেডি থাকে, এইসব করতে করতে সময় চলে যায়। যাই হোক, তাহলে আজকের জন্য আসি, টাটা, দেখা হবে আবার কাল নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর আমার সঙ্গে থাকো।
এত মোটা,
আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট করতে ভুলো না। বাবু টাটা দিয়ে দাও, বাবু টাটা দিয়ে দাও, বলে গুড নাইট, কাল দেখা হবে।
ভালো মোটা আছে।
পা দাও, পা দাও, একটা পা দিয়ে দাও, চলো টাটা।